আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে খুব সহজে চালের গুঁড়া দিয়ে পাপড় তৈরি। এর জন্য প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে লবণ দিয়ে দিয়েছি। পানি ফুটে এলে এখানে আমি চালের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তিন ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, আর একটি ভাগে দিয়ে দিচ্ছি হলুদ। এরপর আমি একটি করে ভাগ নিয়ে রুটি তৈরি করে নিব। এভাবে ঘুরে ঘুরে আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটি খুব বেশি মোটা বা পাতলা হবে না। রুটি তৈরি করা হয়ে গেলে এরপর এভাবে করে কেটে নিচ্ছি। কাটার পর আমি এগুলোকে ট্রেতে করে রোদে শুকিয়ে নিব। একটি বা দুটি রোদেই ভালোভাবে শুকিয়ে যাবে। এরপর আমি এই পাপড়গুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কত সহজে আর কত অল্প সময়ে আমার পাপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে, আর পাপড়গুলো ফুলছেও খুব সুন্দর। এভাবে করে আপনারা খুব সহজে বাড়িতেই পাপড় তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।